কালেকশনের কোনো অভাব নাই দর্শক বন্ধু, সব দেখাতে পারবো না, কিছুটা কালেকশন আইডিয়া দিচ্ছি।
তারপরে যে আরো ডিজাইন আছে দেখেন, এই যে আরো ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা হচ্ছে গোলাপ ডিজাইন, লাভ ডিজাইন আর কি, লাভ ডিজাইন।
গোলাপ ডিজাইন,
এটা খুব 10 টাকা রাখা যাবে আর কি।
মানে যেটাই নেন 110 টাকা।
জি, 110 টাকা, এগুলো ডিসকাউন্টে 10 টাকা, 115। আপনার ছেলেদের নিত্য নতুন অনেক ডিজাইন প্রতিনিয়ত আসতেছে। এগুলা ঈদ কালেকশন মাল, এগুলা ম্যাক্সিমাম ঈদ কালেকশন, সবকটা ডিজাইনই রানিং, সবকটা ডিজাইন কোনটা দেখাবো।
দর্শক বন্ধু দেখেন, এখানে আসলে ছেলেদের কালেকশনের অভাব নাই, মেয়েদের কালেকশনের অভাব নাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ক্রিনে।
কিছুটা আইডিয়া দিছি আপনাদেরকে। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এই মালটাও বাচ্চাদের চায়না কালেকশন আর কি। এগুলা হচ্ছে আপনার এটা তিনটা, প্রতিটা তিনটা করে কালার যাবে। লেডিস মাল বাচ্চাদের তিনটা করে কালার যাবে, করে কালার যাবে,
তিনটা করে কালার না? এখানে দর্শক বন্ধু এখানে দেখেন বাচ্চাদের কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর প্রচুর বাচ্চাদের কালেকশন আছে।
তিনটা করে কালার যাবে। এগুলা
আচ্ছা, এটা কত ভাইয়া?
কালারগুলো খুব সুন্দর। এটা রেট পড়বে 200 টাকা।
200 টাকা। ও
স্ক্রিন ছাড়া, ওই স্ক্রিন ছাড়া যদি কোনো মাল নিতে চায় কেউ, এগুলো রেট কিন্তু অর্ধেক রেট, 100 টাকা রেট অনলি 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিন ছাড়া 10 টাকা। দর্শক বন্ধু 110 টাকা পেয়ে যাবেন, 10 টাকা করে ডিসকাউন্ট আছে।
ঠিক আছে, এক বিক্রি করে দিচ্ছে এগুলো 120 টাকা অনলি, 190 টাকা ডিসকাউন্ট, এটা 95।
120 টাকা। এটা
কালারগুলো খুব সুন্দর, মালটা 95 টাকা, মোটা মালটা 95 টাকা।
এই মোটা মালটা 95 টাকা। দর্শক বন্ধু এগুলো পেয়ে যাবেন 140 টাকা করে। কাপড়ের এটা খুব চলে, খুব রানি।
গ্রুপ আছে, ছোট আছে, যে খুব রানিং কিছুক্ষণ আগে আসছে। এটা গ্রুপ হচ্ছে 4টা, বাংলাদেশের চায়নার মতো দেখতে, খুব ধরার কোনো 80 টাকা।
চারটা গ্রুপ, দেখতে তো চাইনিজ মনে হয়। ওয়াও, 180 টাকা।
জি,
আচ্ছা দর্শক বন্ধু পেয়ে যাবেন 180 টাকা করে।
একবারে চায়নার মতো দেখতে। এই মালে অনেক খুব সফট মাল।
সফট মানে কি নরম?
মাল আছে ফুল ছাড়া দুই ফিতার ভিতরে। এই মালটা খুব সুন্দর, 90 টাকা রেট।
ওয়াও, দারুণ। এটা কত করে?
এটা হচ্ছে আপনার 60 টাকা রেট। এটা ছোট আছে, হ্যাঁ, বেল সিস্টেম।
60 টাকা। দুই পিতা। কত এটা?
এটা হচ্ছে মডেলের তিনটা কালার, এটা তিনটা গ্রুপ যাবে, তিনটা কালার যাবে আর কি।
কালেকশনগুলো শেষ নাই, সব দেখাইতে পারবো না। এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এটা।
এটা 65 টাকা রেট হচ্ছে মার্কেটে, 65 টাকা রেট, আমাদের কাছে ডিসকাউন্ট হচ্ছে 60 টাকা।
আর তারপরে স্কিনের কোনো শেষ নাই, একটু ভালো মানের স্কিন। কত ছেলেদের কালেকশন আছে।
ছেলেদের ইসি কোম্পানি মালগুলো নতুন আসছে, কালার আছে, এটা হচ্ছে বার্মিস মাল।
ওয়াও ভাই, এটা হচ্ছে কালার আছে অসংখ্য না? এই কালারগুলোর। দর্শক বন্ধু আমি আপনাদেরকে এখন রেটটা জানিয়ে দিব। যারা আসলে এই ধরনের কালেকশন, এই ধরনের জুতা কিনতে চান, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানে দেশি বিদেশি সব ধরনের কালেকশন ভাইয়ার এই দোকানে আছে এবং এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটু রেট দেখাবো, আর এই মার্কেটটা কোথায় আছে, কোন কোন কালেকশন আছে, কোনটার কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। এবং বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমি তো শুরু থেকে দোকানটা দেখাইছি। তারপরে এখানে কিছু বার্মিস কালেকশন আছে দুই পিতার, এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আমার সামনে আছে এই দোকানের অনার ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। কালেকশনের তো কোনো অভাব নাই, প্রচুর কালেকশন দেখা যাচ্ছে,
জি ইনশাআল্লাহ, কালেকশন আছে, আরো আসতেছে, নিত্য নতুন ডিজাইন প্রতিদিনই আমাদের আসতেছে।
আসতেছে নিত্য নতুন।
জি জি
আচ্ছা, আপনার দোকানে ঢোকার সময় দেখলাম ইউটিউবের কাস্টমার
জি জি
আমার সাথে পরিচয় যে দেখা হয়েছে, কি পরিমাণ আপনি সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাইতেছি, প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসতেছে, এবার অনলাইনে অনেক অর্ডার দিতেছে, হোয়াটসঅ্যাপে ছবি চাইতেছে, দিতেছি, অর্ডার দিতেছে, আমরা মাল পাঠাচ্ছি অনেককে।
মানে আসলেও সমস্যা নাই, আর বসে দোকানে বসে কিনলেও সমস্যা নাই,
আর জায়গা থেকেও কোনো সময় কোনো সমস্যা নেই, ঠিকানা দিলে একদিন পরে মাল পেয়ে যাবো।
পেয়ে যাবো।
জি
আচ্ছা আচ্ছা, যাক, এই জুতাগুলো তো সব পাইকারি।
জি জি দিয়ে শুরু করি, যেহেতু এখন ঈদ সামনে, জি জি ঈদ সামনে, এখন এসব মালের চাহিদা বেশি থাকে, এই মালগুলা দিয়ে শুরু করি।
অবশ্যই আপনার এখানে কালেকশনের কোনো অভাব নাই, কিছুটা আইডিয়া দিবেন আমাদেরকে। চাহিদা বেশি, হ্যাঁ ওকে।
যেমন এই যে এই মালগুলা একবারে হুবহু চায়নার মতো দেখতে, কিন্তু চায়না মাল আছে। চায়না রেট তো মনে করেন যে 170-75 টাকা, আমাদের এটা পড়বো 110 টাকাতে শুরু করে আর কি।
কালার হয় কয়টা এটার মাঝে?
তিনটা কালার যাবে এটার ভিতরে, তিনটা কালার যাবে, তিনটা কালার, তিনটা গ্রুপ, 110 টাকা, 100 টাকা, 90 টাকা।
কয়টা কালার? তিনটা কালার পাবে। কত দাম বললেন? আচ্ছা ঠিক।
ডিজাইনগুলো আছে, একটা ডিজাইন আছে, এগুলো সব কটার কিন্তু গ্রুপ আছে, তিনটা করে গ্রুপ, তিনটা করে কালার যাবে বান্ডিলে আর কি। 12 জোড়ার ভিতরে তিনটা কালার থাকবে, তিনটা গ্রুপ থাকবে। মালগুলো খুবই রানিং বর্তমানে, খুবই চাহিদা সম্পন্ন মাল, একবারে চায়নার মতো করছে দেখতে, রেট কম।
আচ্ছা, কোনটা কত টাকা?
এটা হচ্ছে আপনার 110 টাকা, 110 টাকা, 100 টাকা, 90 টাকা।
110।
এটাও সেম রেট, 110, 190 টাকা।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার যাবে।
জি, তিনটা কালার, একবারে চায়নার মতো দেখতে, এই মাল অনেক খুব সফট মাল, সফট, 110 টাকা।
সফট মানে কি নরম? আচ্ছা, কত দাম বললেন?
জি জি, 15 টাকা আমার রেট আছে, 5 টাকা ডিসকাউন্টে 10 টাকা বিক্রি করি আমরা।
110 টাকা। আচ্ছা ঠিক আছে, 5 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
হ্যাঁ জি, ডিসকাউন্ট।
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার এই যে একটা মাল আছে ফুল ছাড়া দুই ফিতার ভিতরে, এই মালটা খুব সুন্দর, 90 টাকা রেট এটা, তিনটা কালার যাবে।
ওয়াও, দারুণ, নরম নরম, একদম সফট না?
হ্যাঁ নরম, অনেক সফট, নরম মাল একবারে, জি নরম মাল, তিনটা কালার যাবে, 90 টাকা রেট, 95 টাকা হচ্ছে রেট আর কি, 5 টাকা ডিসকাউন্ট।
কয়টা? দুইটা কালার। কত দাম বলেন? শুধু 90 টাকা। আচ্ছা,
তারপরে এই যেগুলো পাতলার ভিতরে কিছু মাল আছে, বার্মিসের ভিতরে পাতলা, অনেকে ওয়েট করে না, পাতলার ভিতরে বার্মিস রেট খুবই কম, শুধু 75 টাকা রেট, চারটা গ্রুপ এটার ভিতরে, কালার যাবে তিনটা।
পাতলার ভিতরে। আচ্ছা, কালার যাবে তিনটা, 75 টাকা।
জি, 75 টাকাতে শুরু, এর নিচে আছে, মানে রেট আরো ডিজাইন আছে চায়নার মতো দেখতে বাচ্চাদের, এগুলো হচ্ছে 60 টাকা থেকে শুরু, তিনটা গ্রুপ, তিনটা করে কালার যাবে।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা, ওয়াও।
আরো ছোট সাইজ আছে এগুলোর ভিতরে, 60 টাকা থেকে শুরু আর কি রেট।
আচ্ছা আচ্ছা, কালার তো আছেই, কালার পাবে না?
জি কালার আছে, জি কালার সাথে পাবে।
আচ্ছা ঠিক আছে।
মাল আছে প্রজাপতি ডিজাইন, এই মালটা প্রজাপতি ডিজাইন, এই মালটা বর্তমানে খুব খুব চায়নার মতো দেখতে, বাংলাদেশি আর কি, চায়নার মতো দেখতে, মানে পুরো ডাইস কিন্তু চায়নারই, বাংলাদেশে প্রোডাক্টটা তৈরি করে রেটের জন্য কম দিতে পারতেছে কোম্পানি।
প্রজাপতি, এটা মনে হয় চাইনিজ মনে হচ্ছে ভাই। আচ্ছা, কালার কয়টা হয় এটার মধ্যে?
কালার যাবে তিনটা, 110 টাকা রেট পড়বে এটা। জি জি, 15 টাকা 20 টাকা এগুলো রেট দেওয়া আর কি।
110 টাকা।
হ্যাঁ, 10 টাকা ডিসকাউন্ট আমরা 10 টাকা দিই।
ওকে, ওয়াও।
ঈদ কালেকশন আর কি, এটা ঈদ উপলক্ষে আসছে। এটারও তিনটা গ্রুপ, খুব সফট, একবারে নরম, খুব আরামদায়ক মালটা আর কি, চায়নার মতো দেখতে হবো।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 105 টাকা, 100 টাকা আর 95 টাকা।
ভাই, এই যে দেখাচ্ছেন কালার, মানে পাবে তো কাস্টমারে?
জি অবশ্যই পর্যাপ্ত মাল স্টক আছে, জি পাবে।
অবশ্যই পাবে। ওকে, তারপর কোনটা দেখবো? পাতলার ভিতরে।
জি একবারে পাতলা বার্মিসের ভিতরে সফট পাতলা, পায়ের সাথে লেগা থাকলে জুতা বোঝা যাবে না পায়ে আছে না আছে।
আচ্ছা আচ্ছা,
মালের রেট হচ্ছে আপনার 50 টাকা রেট, 50 টাকা, তিনটা কালার যাবে 12 জোড়ার ভিতরে।
50 টাকা রেট। কালার হয় কিরকম? তিনটা কালার পাবে।
হ্যাঁ, এই মালটা হচ্ছে আপনার 65 টাকা রেট, 65 টাকা রেট, 5 টাকা ডিসকাউন্ট, 65 টাকা এটা।
65 টাকা রেট। পাতলা,
জি, এটাও 75 টাকাতে শুরু, বড়টা 75, ছোটগুলো আরো রেট কম আছে একবারে।
এটা হলো 75 টাকা, আস্তে আস্তে কমতে থাকবে।
জি একবারে আস্তে আস্তে কমতে থাকবে, একবারে বাচ্চাগুলো পর্যন্ত আছে।
আচ্ছা, ওয়াও, দারুণ কালেকশন ভাইয়ের। এখানে কালেকশনের কোনো অভাব নাই দর্শক বন্ধু, সব দেখাতে পারবো না, কিছুটা কালেকশন আইডিয়া দিচ্ছি।
তারপরে যে আরো ডিজাইন আছে দেখেন, এই যে আরো ডিজাইন আছে, এই যে এই ডিজাইনটা হচ্ছে গোলাপ ডিজাইন, লাভ ডিজাইন আর কি, লাভ ডিজাইন।
গোলাপ ডিজাইন,
এটা হচ্ছে আপনার ফুলের মতো ডিজাইন। এই সবই চানা চানা ক্যাটাগরি আর কি, খুব চানা মালারে বাংলাদেশি করছে।
একদম সফট।
জি, খুবই সফট এগুলো, খুবই সফট।
আচ্ছা, কত করে?
10 টাকা রাখা যাবে আর কি।
মানে যেটাই নেন 110 টাকা।
জি, 110 টাকা। এগুলো ডিসকাউন্টে 10 টাকা, 115 টাকা, 20 টাকা মার্কেটে বিক্রি হয়। 15 টাকা কোম্পানি রেট দেওয়া 15 টাকা, আমরা ডিসকাউন্টে 10 টাকা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, 110 টাকা পেয়ে যাবেন।
তারপরে এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এটা নতুন নিউ কালেকশন, ঈদ কালেকশনের। এটাও খুব সফট মালটা, একবার পরিষ্কার মালগুলা, একবার হুবহু চানা মতো ফিনিশিং, হাতে রইলে বোঝা যাবে না চানা না বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 10 টাকা রেট। কালেকশন মালগুলো খুবই নতুন ডিজাইন। এটাগুলো হচ্ছে, এটার ভিতরে গ্রুপ চারটে আছে এই মালটার, এটার ভিতরে গ্রুপ একটাই, 10 টাকা রেট।
110 টাকা যেটাই নিব।
জি, 110 টাকা। হ্যাঁ, না, এই মালটাও বাচ্চাদের চায়না চায়না কালেকশন আর কি। এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন, চায়না গেটআপের বাচ্চা মাল। হ্যাঁ, এটার গ্রুপ তিনটা কালার, তিনটা গ্রুপ হবে।
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা?
হচ্ছে আপনার 60 টাকা, 65 টাকা, 70 টাকা। বড়টা 70 টাকা পড়বো আর কি, তিনটা গ্রুপ।
আর এটার দাম 60 টাকা।
এটার দাম হচ্ছে আপনার 60 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা?
জি, 60 টাকার মালটা। এটার ভিতর তিনটা কালার। এটা পড়বে 105 টাকা। এটা নরম আছে, জি, 105 টাকা খুব।
105 টাকা।
তারপরে একটা মাল আছে দুই ফিতার ভিতরে, এটা ফিতার ভিতরে লাভ দেওয়া, এটার ভিতরে তিনটা কালার, গ্রুপ যাবে তিনটা, ঠিক আছে।
এটা কালার হয় কয়টা? তিনটা কালার হয়। আচ্ছা
এই মালটা এটা হচ্ছে আপনার 105 টাকা, 100 টাকা, 95 টাকা, তিনটা গ্রুপ।
আচ্ছা ঠিক আছে,
এটা প্রতিটার তিনটা করে কালার যাবে। লেডিস মাল বাচ্চাদের তিনটা করে কালার যাবে, তিনটা কালার।
তিনটা করে কালার না? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার 95 কোম্পানির রেট, আমরা ডিসকাউন্টে 90 টাকা বিক্রি করি এই মালটা, তিনটা করে কালার যাবে।
আচ্ছা। দর্শক বন্ধু, ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে এই কালেকশনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। এটা কি কি জুতা বলে এটাকে?
তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে ঢালাই জুতা।
ঢালাই।
হ্যাঁ, এগুলো সব বয়সী সবাই পরতে পারবো। ঢালাই দুই পিতার ভিতরে আর কি।
কালার কি আছে? আর কালার আছে না?
কালার আছে এর সাথে, কালার তিনটা করে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, তিনটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বো আমরা 70 টাকা।
70 টাকা,
মালটা খুব আরামদায়ক, একবারে চায়না গেটআপের মাল এটা। এটা রেট পড়বো আপনার 80 টাকা।
80 টাকা।
80 টাকা বড়টা, তিনটা কালার, বড়টা 80, ছোটগুলো আরো কম থাকবে।
কালার কয়টা হয়? ও এটা বড়টা আস্তে আস্তে কমবে?
সেটা বড়টা আর আস্তে আস্তে কম। এটার ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, সব তো স্যাম্পল দেওয়া সম্ভব না। এটার ভিতরে কালার পাবে, দুইটা কালার কালো আছে।
না না না,
রেট পড়বো আপনার ডিসকাউন্ট রেট 80 টাকা, রেট আরো বেশি আছে।
80 টাকা করে।
জি, মাল আছে।
ওয়াও, 80, কম রেটে।
হ্যাঁ জি, এটা হচ্ছে 55 টাকা থেকে শুরু, অনলি 55 টাকা বড়টা।
এটা কত? 55 টাকা। এটা বড়টা
জি, বড়টা 55, ছোটগুলো রেট আরো কম আছে, আরো 5 টাকা করে কমবে।
5 টাকা করে কমবে,
শীতে সবসময় এই মালটা চলে, বৃষ্টির দিন এগুলা। এই মালটা রেট পড়বো আপনার 100 টাকা রেট, ডিসকাউন্ট রেট 100 টাকা।
100 টাকা।
100 টাকা, দুইটা কালার যাবে।
দুইটা কালার দেখতে পাচ্ছি।
জি, এগুলো বর্ষায় বেশি চলে।
এটা কি ছাচ্ছি?
জি, এটা সাস্তি সিস্টেম,
দেখেন ছাচ্ছি সিস্টেম। এটা হচ্ছে কালার একটাই তো না?
একটাই কালার।
এগুলো কত করে?
এটা রেট পড়বো আপনার 80 টাকা।
এটা রেট পড়বে 80 টাকা।
জি, ডিসকাউন্ট রেট।
ওয়াও, দারুণ, 80 টাকা পেয়ে যাবে। কোন কোম্পানি এটা?
এটা হচ্ছে বাবর কোম্পানি।
বাবরের।
জি, বাবর,
ওয়াও, দেখেন বাবরের জুতা। কয় টাকা? একটাই তো কালার হয়।
একটাই কালার, এগুলো 80 টাকা পড়বে।
কত করে এগুলা? এটা 80 টাকা।
জি, শুধু বড় সাইজ, ছোট আছে 70 টাকাতে শুরু, আরো কমবে রেট।
এটা বড় সাইজ।
ছোটগুলো 70 টাকা, ছোটগুলো আরো কমবে, 5 টাকা করে কমবে।
এটা হলো 70 টাকা, 5 টাকা করে। আচ্ছা ঠিক আছে। কি বাবর নাকি?
বড় মালটা, জি, এটা বাবরের।
ওয়াও, দেখেন বাবরের জুতা। কালার কি একটাই হয় না?
না, কালার আছে, এর সাথে কালার আছে।
আছে কালার না? এটা কত বাবুরের?
কালার এটা রেট পড়বে 85 টাকা।
85 টাকা। এটা কোন কোম্পানি?
জি, গ্রুপ আছে, এলার কোম্পানি গ্রুপ আছে।
এলার।
জি, এটা চারটা গ্রুপ, কালার আছে,
ওয়াও, দর্শক বন্ধু দেখেন এলার কোম্পানি।
কালার তিনটা, গ্রুপ চারটা। এটা
আচ্ছা আচ্ছা, এই একটা কালার না?
একটা কালার। এটা হচ্ছে 80 টাকা, জি জি, 80 টাকা থেকে শুরু করে নিচে পর্যন্ত আছে, আরো চারটা গ্রুপ আছে।
ওয়াও, তাহলে কালার হবে তিনটা। আচ্ছা আচ্ছা, কাস্টমার পাবে 80 টাকা করে নিতে পারবে।
80 টাকা, হ্যাঁ অবশ্যই 80 টাকা নিতে পারবো। কালেকশন মাল আর কি, হ্যাঁ ঈদ কালেকশন মাল এটা।
ঈদ কালেকশন। ওয়াও, দারুণ। কয়টা কালার হয়?
এটা কালার দুইটা, গ্রুপ হচ্ছে তিনটা।
ওয়াও, কত করে দিচ্ছেন?
120 টাকা হচ্ছে বড়টার রেট, ডিসকাউন্ট রেট 20 টাকা, 15 টাকা, 10 টাকা, তিনটা গ্রুপ মালটা।
আচ্ছা, আমার হাতেরটা 120 টাকা।
জি জি, 120 টাকা। আরো ছোট আছে মালটা, একটু মোটা মাল আর গুছা, একবারে চানা কাটা।
ওয়াও, দেখেন অনেক মোটা মাল, উঁচা, 120 টাকা।
এদের নিত্য নতুন অনেক ডিজাইন প্রতিনিয়ত আসতেছে। এগুলা ঈদ কালেকশন মাল, এগুলা ম্যাক্সিমাম ঈদ কালেকশন। সবকটা ডিজাইনই রানিং, সবকটা ডিজাইন।
দর্শক বন্ধু দেখেন, এখানে আসলে ছেলেদের কালেকশনের অভাব নাই, মেয়েদের কালেকশনের অভাব নাই।
কোনটা দেখাবো? হ্যাঁ, এখন হচ্ছে আপনার স্কিনে কিছু মাল আছে, স্কিনে গুলা দেখেন।
কিছুটা আইডিয়া দিছি আপনাদেরকে। হ্যাঁ, ওয়াও, একটু ধরেন আপনি। কয়টা কালার এটা মাঝে?
এটা হচ্ছে তিনটা কালার যাবে, সব তিনটা করে কালার।
তিনটা কালার না?
জি, এটা হচ্ছে আপনার 220 টাকা পড়বে, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 220 টাকা।
জি, এটা চানাটা হচ্ছে এই যে কালার আছে, বড় ছোট আছে, কালারগুলো খুব সুন্দর।
দেখেন তো সুন্দর কালার। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা রেট পড়বে 200 টাকা স্কিন মাল।
200 টাকা। ও, এটাও কি কালার?
জি জি, এটা স্কিন, স্কিনগুলোর রেট একটু বেশি থাকে আর কি, স্কিন চানার মতো বোঝে।
স্কিন না? আচ্ছা আচ্ছা, যাক, এটা কত করে আমার হাতেরটা?
এটা আপনার হাতে 200 টাকা, ছোটগুলোর এটা আরো কম দেয়, অনলি স্কিন ছাড়া 100 টাকা।
200 টাকা। আচ্ছা, স্কিন ছাড়া সাদা মাল।
হ্যাঁ, সাদা মাল।
ওয়াও, দারুণ, 100 টাকা।
আর এই যে 100 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা রাখেন।
এগুলো আছে আপনার এই যে 110 টাকা স্কিন ছাড়া, ডিসকাউন্ট রেটে 10 টাকা, 20 টাকা রেট আছে এগুলো,
আচ্ছা, 20 টাকা রেট আছে, ডিসকাউন্ট দিয়া 10 টাকা।
10 টাকা।
দর্শক বন্ধু 110 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, ডাবল পার্ট ডিসকাউন্টে বিক্রি করে দিচ্ছে এগুলো 120 টাকা অনলি, 120 টাকা ডাবল।
10। ওয়াও, এটা মোটা অনেক, 120 টাকা। কালার হয় নাকি?
হ্যাঁ, আরেকটা কালার আছে, কালার আছে 95 টাকা রেট, 95 টাকা শুধু, 95 টাকা ডিসকাউন্ট রেটে 95।
একটা কালার আছে না? ওমা সিস্টেম কি এটা?
কালারগুলো খুব সুন্দর, মালটা খুবই হিট বর্তমানে, 95 টাকা রেট, তিনটা কালার পাবে।
হ্যাঁ, এটা মোটা, মাত্র 95 টাকা। কালার পাবে কয়টা? এটা তিনটা কালার পাবে না?
জি, মালটা রেট হচ্ছে আপনার 95 টাকা, মোটা মালটা 95 টাকা রেট।
এই মোটা মালটা 95 টাকা।
জি, এগুলো ডিসকাউন্ট।
ডাবল পার্ট, ওয়া ডাবল পার্ট, একটু দেখেন কত রেট বললেন?
জি, ডাবল পার্ট, একবারে চানা কাটা, ধরার কোনো অপশন নাই।
কত রেট বললেন?
140 টাকা।
140 টাকা।
জি, বাছাই করে ডিজাইন, এটা রেট পড়বে আপনার 110 টাকা।
দর্শক বন্ধু কত দেখবেন? আচ্ছা, এটা কত করে?
জি, ডিসকাউন্ট রেট।
110 টাকা। এটা রাখেন,
তারপরে এই ডিজাইনটা হচ্ছে স্কিন ডিজাইন, এটাও কাজ করা স্কিন, চানা গেটাবের।
স্কিন ডিজাইন।
জি, এই ডিজাইনটা পড়বো 180 টাকা রেট।
আচ্ছা, এটা নিতে পারবেন দর্শক বন্ধু 180 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার দোকানে। যদি দেখাইতে চাই 3-4 ঘন্টার সময় লাগবে, কিছুটা আইডিয়া দিচ্ছি। এটা নেন ভাইয়া। এটা কি বাবর নাকি?
জি, এটা বাবর, বাবরের নতুন বসে মালটা, এটার মধ্যে গ্রুপ আছে, ছোট আছে, জি খুব রানিং ডিজাইন।
হ্যাঁ, বাবর রেটা না? একটু বাবর রেটা, বাবর রেটা এটা খুব চলে, খুব রানিং না?
এই যে এটা ছোট গ্রুপও আছে, এটা বড়টা পড়বে 110 টাকা, ছোটটা পড়বো আপনার 100 টাকা, তার ছোটটা 90 টাকা।
ও ছোটো, আচ্ছা বড়টা কত? আচ্ছা, 110 টাকা, 100 টাকা, 90 টাকা।
90 টাকা শুরু বড়গুলো।
এটা বড়টা, এটা কত?
জি, বড়টা এটা পড়বো আপনার 85 টাকা।
এটা 85 টাকা।
জি জি
ওয়াও, 85 টাকা পেয়ে যাবেন এটা।
জি জি, বাংলাদেশ চায়নার মতো দেখতে, খুব ধরার কোনো অপশন নাই, চায়না না বাংলাদেশ, কাস্টমার বুঝতো না।
দেখতে তো চাইনিজ মনে হয়। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, তাই তো। আচ্ছা দেখেন কত করে দিচ্ছে?
জি, এটা হচ্ছে আপনার 175 টাকা ডিসকাউন্ট রেটে, 75 টাকা।
175 টাকা।
জি, কত সুন্দর, ভিতরের মালও অনেক সুন্দর, সব দেখানো সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, 100। ওয়াও, না না, সব দেখানো সম্ভব না।
এই যে দেখেন একটা ডিজাইন আছে, এটা স্কিন, এটা হচ্ছে আপনার 115 টাকা পড়বে রেট।
আচ্ছা এটা কত? এটা 115 টাকা।
জি জি, রেট পড়বে আপনার 160 টাকা স্কিন।
ওয়াও, দারুণ।
হ্যাঁ, রেট খুব কম দেশে কোম্পানি।
160 টাকা। ওয়াও, 160 টাকা পেয়ে যাবেন। ওয়াও, দারুণ। মানে কালেকশনের অভাব নাই।
আপডেট ডিজাইন এগুলো না, কালেকশন এগুলো প্রতিনিয়ত মাল আসছে।
মানে আমি তো আসলে অস্থির হয়ে যাইতেছে আপনি কালেকশন দেখতে দেখতে, আর কাস্টমার জানি কেমন পাগল হয়ে যায়। আচ্ছা, কাস্টমার আসলে কি অস্থির হয়ে যায়? আপনি জানি আমাকে কি বললেন সেদিনকে যে টাকা নিয়ে আসে,
কাস্টমারের অনেকের হ্যাঁ আসার মাল সবই পছন্দ হয়, পরে লাস্টে টাকা হয় না, টাকা হয় না, সবই পছন্দ, নিতে মন চায় কাস্টমারের।
টাকা হয় না, মানে
নেক্সট এখন পর্যন্ত আমাদের যে কটা কাস্টমার পেতেছি সবই টাকায় টাকায় হইতেছে নাকি, মাল পাওয়া সবই পছন্দ হয়, সবারই পছন্দ হয়, বাজেট হয় না, সবই নিতে মন চায়, সবই নিতে মন চায়।
তার মানে সবারই পছন্দ হয় মাল। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়া বলছে, এর আগে আমার বলছে, আপনারা যারা আসেন আসলে কালারগুলো এবং এই ডিজাইনগুলো পছন্দ হবে। এটা কত বললেন?
এটা হচ্ছে আপনার 110 টাকা।
110 টাকা।
জি, এটা কিছু মাল আছে চায়নার মতো দেখতে, রেট কম আছে, মালগুলো খুব সুন্দর।
আচ্ছা
আর এগুলোর গ্রুপ আছে কিন্তু ছোট থেকে বড় পর্যন্ত, 60 টাকা থেকে শুরু এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, এই হাতেরগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 85 টাকা, ছোট
দেখতে চাইনিজের মতো, কিন্তু আসলে চাইনিজ না, এটা হলো বাংলা।
বাংলাদেশি, বাংলাদেশি।
মানে এত পাতলা, আপনারা আসলে এটা অনেক টাকা বিক্রি করতে পারবেন নিলে। আচ্ছা, কয়টা কালার হয় এটা? মানে তিনটা কালার না?
এটা ওই তিনটা কালার, কালারগুলো অস্থির, খুব সুন্দর সুন্দর কালার আছে।
খুব সুন্দর সুন্দর কালার। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা রেট পড়বে আপনার 180 টাকা।
180 টাকা।
জি জি, রেট পড়বে আপনার 125 টাকা।
ওয়াও, 125 টাকা।
জি
কি বলে ভাইয়া, 125 টাকা দিবেন তো?
জি অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট রেট সবার জন্য সমান রেট।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে ভাইয়া দেয় কিনা, আর 100% দিবে, কারণ আমি ভিডিও করছি, অসংখ্য কাস্টমার আমাকে বলেছে।
জি অবশ্যই দেবো প্রতিনিয়ত ইনশাআল্লাহ। কাস্টমার আজকেও কাস্টমার আছে আপনার সামনে পড়বে, প্রতিনিয়ত কাস্টমার আসতেছে, কিন্তু সবারই পছন্দ হয়, কিন্তু অনেকে বাজেটে গুলো নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। অবশ্যই উনি দাম কম বা এবং যে রেটটা উনি বলে ওই রেটটাই রাখে বলে ওই কাস্টমাররা আসতে আসতে, তো আপনারাও আসলে আসবেন, আমি এটা বলি।
ইনশাআল্লাহ।
দর্শক বন্ধু, এখানে বাচ্চা কালেকশনের অভাব নাই, আপনাদেরকে দেখাবো। আসলে দেখেন এই জুতাগুলা একদম কম দাম। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 60 টাকাতে শুরু ভাইয়া, গ্রুপ তিনটা, তিনটা গ্রুপ, কালার তিনটা যাবে।
60 টাকা থেকে শুরু, তিনটা গ্রুপ না? আচ্ছা ঠিক আছে। আর
এটাও 60 টাকা রেট।
এটাও 60 টাকা।
জি জি 60 টাকা রেট।
ওয়াও দারুণ।
এটা 50 টাকা রেট মালটা।
এটা 50 টাকা।
জি জি, এটা এই যে মালটা আছে এটাও 50 টাকাতে শুরু আর কি।
ওয়াও, 50 টাকা।
এটা আরো বড় আছে, জিরো সাইজ এগুলো আরো বড় আছে।
কি সাইজ? জিরো নাকি? জিরো সাইজ, 50 টাকা, 50 টাকা।
জি জি 50 টাকা শুরু, এটাও জিরো সাইজ, এটা 55 টাকাতে শুরু আর কি।
তারপরে এই একটা মডেল আছে, ওয়াও, 55 টাকাতে শুরু, তার মানে এটা 55 টাকা।
জি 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 বড় আছে।
আচ্ছা ঠিক, 55 টাকা। আচ্ছা, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
তারপর হচ্ছে একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার 60 টাকা রেট। এটা ছোট আছে, ছোটগুলো এটা আরো কম আছে, বড় আছে।
60 টাকা। আচ্ছা ঠিক আছে, 60 টাকা।
একটা মডেল আছে, এটা আছে আপনার 50 টাকা রেট।
এটা হলো 50 টাকা।
জি 50 টাকাতে শুরু, এটা আরো গ্রুপ আছে।
ওয়াও, 50 টাকা। তারপরে এটা দেখি,
জি এটা হচ্ছে আপনার 55 টাকাতে শুরু, বড় আছে একবারে বড় পর্যন্ত।
আচ্ছা 55 টাকা।
জি 55।
ওকে, তারপরে কোনটা দেখবো?
একটা মাল আছে দুই পিতা বেল সিস্টেমের মালটা, হ্যাঁ বেল সিস্টেম।
দুই পিতা, কত এটা?
এটা হচ্ছে আপনার 60 টাকা, 70 টাকা ডিসকাউন্ট রেট।
আচ্ছা 60 টাকা, 70 টাকা।
জি জি ডিসকাউন্ট রেট। এটা এগুলো আছে,
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে 5টা গ্রুপ হয়, এটা 10টা গ্রুপ হয়, আর ছোট বড় সাইজ আছে এটা।
হ্যাঁ, কত এটা?
এটা হচ্ছে আপনার 55 টাকা থেকে শুরু, বড় পর্যন্ত আছে।
55 টাকাতে শুরু। আচ্ছা ঠিক আছে।
এটার এই চায়না মডেলের তিনটা কালার, এটা তিনটা গ্রুপ যাবে, তিনটা কালার যাবে আর কি। এটা হচ্ছে আপনার 85 টাকা, 90 টাকা, 95 টাকা।
আচ্ছা পাবে তো।
জি অবশ্যই।
আচ্ছা দর্শক বন্ধু, এখানে কিন্তু কালেকশনগুলো শেষ নাই, সব দেখাইতে পারবো না। এগুলো কত করে?
এটা হচ্ছে 50 টাকা রেট।
50 টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা 65 টাকা।
এটা টাকা রেট।
আর কি একটাই?
না, এটা ভিতরে দুইটা কালার ভাইয়া।
দুইটা কালার না?
জি, দুইটা কালার যাবে।
আচ্ছা ঠিক আছে, কত করে এগুলা?
এটা রেট পড়বে 70 টাকা, ডিসকাউন্ট 70।
70 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে 70 টাকা।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা কত করে?
এটা রেট পড়বো আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে 100 টাকা পড়বে। এটা কিন্তু খুব মোটা মাল, ভালো কোম্পানি, মোটা, অনেক টেকসই, আরামদায়ক।
মোটা মাল না?
এটা বর্ষার জন্য খুব ফেভারিট আর কি, মুরব্বীদের চয়েস করছে।
আচ্ছা 100 টাকা, 100 টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে কালো এই একটা দেখা যাচ্ছে, এগুলো কত করে?
জি, এটা রেট পড়বো আপনার 70 টাকা, দুইটা কালার যাবে। এটা ডিসকাউন্ট রেটে 70, রেট কিন্তু আরো বেশি আছে, কোম্পানিটা আরো বেশি দেওয়া।
70 টাকা, 70 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা 65 টাকা, 65 টাকা, ঠিক আছে।
এটা রেট পড়বে আপনার 65 টাকা ডিসকাউন্ট। জি জি জি,
এটা হলো ব্ল্যাকটা,
ব্ল্যাক কালার, এটা রেট পড়বে আপনার 80 টাকা।
80 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর এটা কত করে?
এটা রেট পড়বে হচ্ছে দুইটা কালার 80 টাকা, 90 টাকা, খুবই সস্তা। এর চানাগুলোর রেট কিন্তু অনেক বেশি, এগুলার ও চানা মতো করছে ডিজাইন, কালার দুইটা যাবে।
80 টাকা, 90 টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর এই একটা মাল দেখা যাচ্ছে 70 টাকা।
এটা রেট পড়বে আপনার 70 টাকা। জি জি,
আচ্ছা ঠিক আছে। কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এটা কত করে?
এটা রেট পড়বে 75 টাকা, দুইটা কালার।
ওয়াও দারুণ, 75 টাকা, 75 টাকা।
জি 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 জি, এই মালটার এটাও পড়বে 75 টাকা।
ওকে। তারপরে এটাও 75 টাকা।
জি জি, 75। এটার ভিতরে এই যে একটা ডিজাইন হবো আছে সেম, হ্যাঁ, এটা 75 টাকা পড়বে, ডিসকাউন্ট রেটে 75।
এই একটা ডিজাইন আছে না? এটা কত? 75 টাকা। আচ্ছা এখানে কালেকশন এখন শেষ নাই, কিছুটা আইডিয়া দিচ্ছি। এটা কত?
এটা পড়বে 85 টাকা।
85 টাকা।
জি জি টাকা।
এটা হলো 60 টাকা।
জি, এগুলো পড়বো 58 টাকা রেট, ডিসকাউন্ট রেট 58 টাকা।
আচ্ছা 60 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা হলো 58 টাকা।
জি জি, 58 টাকা।
আচ্ছা
এই মালগুলো হচ্ছে মার্কেটে 65 টাকা রেট, আমাদের কাছে ডিসকাউন্ট হচ্ছে 60 টাকা। শুধু অনলাইন কাস্টমারের জন্য এই রেটটা আর কি।
আচ্ছা দর্শক বন্ধু 60 টাকা।
আমরা 65 মার্কেটে বিক্রি করি, শুধু 60 টাকা। এই মালগুলো 60 টাকা রেট এগুলো।
আচ্ছা শুধু 60 টাকা।
জি জি, 60।
এটাও পেয়ে যাবেন 60 টাকা। স্কিনের কোনো শেষ নাই, একটু ভালো মানের স্কিন।
জি,
কত করে এটা?
এটা পুরো 55 টাকা,
55 টাকা পেয়ে যাবেন। আমি একটু দ্রুত দেখাচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এটা কত?
50 টাকা।
এটা হলো 50 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবেন। এখানে কিছু ছেলেদের কালেকশন আছে।
জি, ছেলেদের ইসি কোম্পানি মালগুলো নতুন আসছে, ব্র্যান্ডেড।
ওয়াও ভাই, এটা খুব সফট।
জি, ব্র্যান্ডেড ইসি কোম্পানি মালগুলা নতুন আসছে এগুলো।
হ্যাঁ নতুন আসছে না?
জি জি, এটা বড় 70 টাকা রেট, 75 কোম্পানি 75 টাকা থেকে ডিসকাউন্টে 70 টাকা।
ওয়াও, কত করে এগুলা? এটা 70 টাকা। একদম নরম এই জুতাটা পেয়ে যাবেন 70 টাকা।
জি, ডিসকাউন্ট এগুলো জি একই, এগুলোর ভিতরে আবার একটু কম আছে রেট, এটা বড় আপনার 65 টাকা রেট।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এটা কি একই কালার? একই কালার। আচ্ছা এটা 65 টাকা।
জি জি, 65 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এখানে তো এই একটা মডেল আছে,
এই মডেলটা হচ্ছে আপনার 70 টাকা পড়বে, 75 টাকা রেট আছে, ডিসকাউন্টে 70 টাকা।
70 টাকা পড়বে। ও এটা হচ্ছে কালার আছে অসংখ্য না?
কালার আছে, এটা হচ্ছে বার্মিস উন্নত ব্রোঞ্জ মোটা মাল আর কি।
এই কালারগুলো পেয়ে যাবেন। একটু মোটা মাল না? হ্যাঁ, কত বললেন জানি?
হ্যাঁ, 70 টাকা।
70 টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এখানে কালার এবং ডিজাইনের কোনো অভাব নাই।
ক্যাঙ্গারু আছে কিং স্টোনের,
এই যে দেখেন ভাইয়া কিন্তু আমাকে খালি দেখাইতেছে কিং স্টোরের দুই পিতা জুতা আছে, এগুলা
90 দিনের পেস্টিং গ্যারান্টি, এই যে কার্ডে 90 দিনের পেস্টিং গ্যারান্টি দেওয়া আছে।
90 দিনের
ছুইটা গেলে এক জোড়া রিটার্ন, এক জোড়া ছুটলে এক জোড়া রিটার্ন।
এক জায়গায়। যারা আসতে চান অবশ্যই ভাইয়ার এখানে চলে আসতে পারেন। আমি একটু দেখাই, এটা হলো কি গল্লি, ওই যে আপনি দেখা যায় এটা ওই পুলিশ আহাল বক্স, ঠিক মসজিদ, এই গল্লি দিয়ে সরাসরি সিঁড়ি তো পাশে না, এটা পাশে সিঁড়ি আছে, ঠিক ভিতরে ঢুকলে আপনার ভাইয়াকে পেয়ে যাবেন।
জি জি জি, পরিষ্কার। জি, সিরিয়াস।
আপনারা এই জন্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে আপনারা যাতে ভুলে না যান, এটা হইলো কথা। তো ভাইয়া কালার দেখাইছেন, ডিজাইন দেখাইছেন, মডেল দেখাইছেন, আমি অস্থির হয়ে গেছি গিয়া। হ্যাঁ, তো দর্শক
ইনশাল্লাহ আরো প্রতিনিয়ত নতুন নতুন মাল আসতেছে, আমরা দেখাবো। যদি কেউ আমার সাথে যোগাযোগ করে আমাদের সাথে, আমরা হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে নাম্বার, ছবি দিব, পছন্দ হইলে আসা লাগবে না। আমরা হ্যাঁ আমরা গুলিস্তান নামার পরে ফ্লাইওভারের সাথে, গুলিস্তান ফ্লাইওভারের সাথে আর ট্রেড সেন্টার উত্তর সাইড দ্বিতীয় তলা, ফাতেমা শু 60 নম্বর দোকান।
আসার লোকেশনটা একটু বলে দেন। গুলিস্তান ট্রেড সেন্টার। আচ্ছা,
নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ imo নাম্বার ওটা।
দোনটা কি ঢুকে নাম্বার?
জি জি, হোয়াটসঅ্যাপ ইমোতে 24 ঘন্টা আপনি যোগাযোগ করতে পারবো।
আর অনেকে আচ্ছা কন্ডিশন।